وہ سوئے لالہ زاریں پھرتے ہیں، تیرے دن یہ بہاریں پھرتے ہیں۔ বড় করে বলুন সুবহানাল্লাহ। আলা হযরতের এই শের সরকার আলা হযরত লিখেছেন মদিনা শরীফে। এই শের পড়ে তিনি রসুল পাকের দিদার পেয়েছিলেন এবং সেটা রসুল পাকের দরবারে কবুল হয়েছে। সেই শের মদিনা শরীফ থেকে লিখে হিন্দুস্তান আসার সাথে সাথে প্রত্যেকের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। আর ওনার ঘটনাটি বড় প্রসিদ্ধ ঘটনা। আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শমে রিসালত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন, উনি সহ পাঁচজন হজে গেলেন। তো সরকারের মদিনা শরীফ, রওজা শরীফ জিয়ারত করতেছে। হঠাৎ করে ওনার হৃদয়ের মধ্যে একটা নাড়া দিল যে, আরে, আমি যার সামনে দাঁড়িয়ে আছি, ইনাকে আমি দেখতেছি না, জিয়ারত করতেছি, কিন্তু আমার ঈমান ও আকিদা হচ্ছে ইনি জিন্দা। সেজন্য মদিনা শরীফ গেলে রসুল পাকের রওজার সামনে আসার সময় যেদিকে মুআজ্জা শরীফ আছে, রসুল পাকের চেহারায়ে আনোয়ার আছে, সেদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান কাঁধ মোবারকে শুয়ে আছেন, আর হাজিরা এদিক থেকে এসে রসুল পাকের চেহারা বরাবর হয়ে সালাম দেয়। এই সময় মুহাদ্দিসরা বলেছেন, হয়তোবা তোমার ঈমান সজীব হবে, নতুবা ধ্বংস হবে। সেই সময় তুমি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জাত, খোদার কুদরতের সর্বশ্রেষ্ঠ আকর্ষণ, সৃষ্টির মহামানবের সামনে তুমি দাঁড়িয়েছ। সাবধান বা আদব, এখন তোমাকে আল্লাহর প্রিয় রসুল দেখে আছে। সেখানে খুব আদব রক্ষা করতে হয়, খুব আদব রক্ষা করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সরকারের রওজার সামনে আলা হযরত মুআজ্জা শরীফের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলতেছে। হঠাৎ করে ওনার হৃদয়ে আসলো, আরে, আমি আমার চোখে দেখতেছি না, কিন্তু যে মহান জাতের কুদরতের সামনে আমি দাঁড়িয়ে আছি, তিনি তো জিন্দা, তিনি তো জিন্দা। দাঁড়িয়ে দাঁড়িয়ে শের লিখতেছে, تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے۔ বড় করে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছে, তু জিন্দা হে ওয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি খোদার কসম করে বলছি, আপনি জিন্দা, আপনি জিন্দা, আপনি জিন্দা। मेरे चश्मे आलम से छुप जाने वाले। ইয়া রাসূলুল্লাহ, আমাদের চোখ থেকে আপনি গোপন আছেন যে, আমাদের চোখের পাওয়ার নাই বলে আপনাকে দেখতেছি না যে, যারা জানে এরা সবাই জানে যে আপনি রসুল অবশ্যই জিন্দা।
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। حرم کی زمیں اور قدم رکھ کے چلنا। কি মায়ার কান্না আলা হযরতের। حرم کی زمیں اور قدم رکھ کے چلنا، ارے سر کا موقع ہے وہ جانے والے۔ ইয়া রাসূলুল্লাহ, যেখানে আপনার কদম লেগেছে, সেখানে আমি কদম ফেলে ফেলে হাঁটতেছি। আরে, এটা তো মাথা রাখার স্থান, আমাকে পায়ে দিয়ে হাঁটতে হচ্ছে, মাথা দিয়ে হাঁটার সুযোগ নাই বলে। حرم کی زمیں اور قدم رکھ کے چلنا، ارے سر کا موقع ہے وہ جانے والے۔ যারা জানে, জাননে ওয়ালা, ওনারা জানে যে এটা মাথা দিয়ে হাঁটার জায়গা। সেজন্য আলা হযরত মক্কা মদিনা শরীফের সফরে কোনোদিন জুতা পরতেন না। বড় করে বলেন সুবহানাল্লাহ। বহুত লম্বা ঘটনা, লম্বা ওয়াকিয়া। হুজুর আলা হযরত আজিমুল বরকত রসুল পাকের সামনে অনেক কান্না করলেন, বাসায় চলে আসলেন। আসার পরে আর এক ওয়াক্ত নামাজের আজান হলো, মসজিদে নববী শরীফে নামাজ আদায় করে এখন সরকারের রওজার সামনে গিয়ে আবার হাজিরি দিচ্ছে, বাআদব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে দেখার তৌফিক নাই, সেজন্য দেখতেছি না। আপনি রসুল তো দেখা দিয়েছেন হাজারো মানুষকে, এখানে গৌস পাক এসেছেন, আপনি রসুল সাক্ষাৎ দিয়েছিলেন। ইমাম আজম আসছিলেন, আপনি সাক্ষাৎ দিয়েছেন। ইমামে বুখারী আসছিলেন, বারবার হাদিস পড়াই দিয়েছেন। আরে আপনার কাছে আহমদ কবির রিফাই এসেছেন, আপনি রসুল হাত বের করে দিয়েছেন। আব্দুর রহমান জামি আসছিলেন, হাত বের করে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, সব আমার জানা আছে, আমি দেখতে পারতেছি না আমার দুর্বলতার কারণে। তখন তিনি শের আরেকটা লিখতেছে, उठा दो पर्दा, दिखा दो चेहरा, कि नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है, कि मेहर कब से नकाब में है। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইতিহাস সাক্ষী আছে, আপনি রসুলের কাছে যারা যারা আবদার করেছিলেন সবাই সাক্ষাৎ পেয়েছে। আমার জন্যে আপনার হিজাব তুলে দিন, পর্দা উঠাই দিন, আমি একটু মন ভরে দেখব আপনি রসুলের চেহারায়ে ওয়াদ্দুহা।
এভাবে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু দেখা দিন, দেখা দিন। দেখতেছে দেখা দেওয়ার কোনো সাড়া শব্দ নাই। উনি রওজা আকদাস জিয়ারত শেষ করে বাসায় চলে গেলেন। এরপরে আবার ওয়াক্ত নামাজের যখন আজান হলো, এখন আলা হযরত কোমর বেঁধে নিয়ত করে আসছেন, দরবারে মুস্তাফায় গিয়ে আমি রসুলকে অবশ্যই চাইব, যতক্ষণ আমার নবী দেখা দেবে না, আমি আর আমার বাসায় ফিরে আসব না, চেয়েই আসব। চলে আসলেন, ওনার সাথে আরো চারজন আছেন, বাআদব জিয়ারত করতেছে। অনেকক্ষণ ধরে জিয়ারত করলেন, অনেক আবেদন পেশ করলেন, অনেক নাত লিখলেন, কোনো আওয়াজ নাই। এভাবে একদিন চলে গেল, দেড় দিন চলে গেল, 2 দিন চলে গেল। সঙ্গীরা সবাই বলতেছে, "হুজুর, খানা পিনা খাচ্ছেন না, বাসায় যাচ্ছেন না, আমরা তো কাহিল হয়ে গেছি, দুর্বল, আমরা তো আর পারছি না। হুজুর, আপনি আমাদের সাথে চলেন, নতুবা আমাদেরকে চলে যাওয়ার জন্য অনুমতি দেন।" তখন এনারাদের অবস্থা দেখে আলা হযরত বলছে, "আচ্ছা, তোমরা চলে যাও, আমি আমার সরকারের রওজা ধরে বসে আছি, যতক্ষণ আমি আমার নবীকে দেখব না, ততক্ষণ আমি এখান থেকে যাব না।" ওরা চলে গেছে, যখন গেছে, তখন একলা হয়ে গেছে, বিরহ আরো বেড়ে গেল। আলা হযরত লিখতেছেন,
وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن یہ بہار پھرتے ہیں، جو تیرے در سے یار پھرتے ہیں، جو تیرے در سے یار پھرتے ہیں، در بدر یوں ہی خوار پھرتے ہیں۔
আলা হযরত এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত লেখে লেখে আমার নবীকে দেখার জন্যে নানা ধরনের বাহানা করতেছে, নানা ধরনের দরখাস্ত দিচ্ছে, কিন্তু রসুল পাক সাক্ষাৎ দেয় না। 3 দিন যখন চলে যায়, এখন আলা হযরতের শরীর আর নড়াচড়া করতে পারে না, একেবারে কাহিল হয়ে গেছেন। আর নিজে নিজে চিন্তা করছে, এত করে নবীজিকে বললাম, নবীজি আমাকে সাক্ষাৎ দিল না, বুঝতে পারলাম আমার নবী যারা উপযুক্ত তাদেরকে সাক্ষাৎ দিয়েছেন। আমি তো এই দরবারে কোনো গৌসও নই, কুতুবও নই, আবদালও নই, নকিবও নই, শহীদও নই। আমি আলা হযরতকে আল্লাহর প্রিয় রসুল কোন যুক্তিতে সাক্ষাৎ দেবে? আমি তো এই দরবারের একটা কুকুর মাত্র, আমার মতো তো হাজার হাজার কুকুর দরবার মুস্তাফায় প্রতিদিন ঘুরতেছে। আমি কেন শুধু শুধু এভাবে আবদার করে করে আমার নবীকে কষ্ট দিচ্ছি?
আমি কেন এভাবে এত আবদার করতেছি? আমি তো এগুলোর উপযুক্ত না। তখন লাস্টের শেরে লিখতেছে,
کوئی کیوں پوچھے تیری بات رضا، کوئی کیوں پوچھے تیری بات رضا، تجھ سے کتے ہزار پھرتے ہیں۔
বড় করে বলুন সুবহানাল্লাহ। হে রেজা, کوئی کیوں پوچھے تیری بات رضا, হে রেজা, তোমার কথা এখানে কে জিজ্ঞেস করবে? তোমার মতো হাজার হাজার কুকুর এখানে ঘুরতেছে। গৌস আসে নবীজির সাক্ষাৎ পায়, বুখারী আসে সাক্ষাৎ পায়, সবাই সাক্ষাৎ পাচ্ছে। তুমি তো এই দরবারের ইমাম বুখারী নও, তুমি তো এই দরবারের একটা কুকুর মাত্র। নিজেকে যতক্ষণ দেখে না, ততক্ষণ প্রেম বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আমার নবীও চায় আলা হযরতের ইশকের ইন্তেহাই হালত হয়ে যাক, একেবারে শেষ অবস্থা চলে আসুক। আলা হযরত কাঁদতে কাঁদতে একেবারে কাতর, তখন আমার নবীজি রওজা আকদস থেকে উঠে সরকারে আলা হযরতকে জড়িয়ে ধরেছেন।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত!
আলা হযরত, আলা হযরত।
ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত।
আলা হযরত, আলা হযরত। এশকের যখন ইন্তেহাই অবস্থা, তখন সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। দেখার পরে মদিনা শরীফ থেকে আসতেছে। আলা হযরত এসে এসে পুরো পথ শুধু নাত গেয়ে গেয়ে আসছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। ওই যে শের,
یا قافلہ زیدی جھلک رحم بر حسرت تشنہ لبک، رحم بر حسرت تشنہ لبک، মোরা জিয়া লরজে দরক দরক, মোরা জিয়া লরজে দরক দরক, طیبہ سے ابھی نہ سنا جانا، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ۔
আরো জোরে,
یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب۔